নিয়মিত চাকরি বিজ্ঞপ্তি পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। প্রতিবারের মতো আরেকটি চাকরি বিজ্ঞপ্তি নিয়ে হাজির হয়েছি। গাজীপুর উন্নয়ন কর্তৃপক্ষ একটি নিয়োগ বিজ্ঞপ্তি দিয়েছে, যেখানে পদ সংখ্যা রয়েছে একশো চোদ্দ জন। তো প্রিয় উপস্থিতি, আজকে এই চাকরি বিজ্ঞপ্তি নিয়ে হচ্ছে বিস্তারিত কথা হবে। আর এখানে বাংলাদেশের যে কোনো জেলা থেকে আপনি আবেদন করতে পারবেন, নারী এবং পুরুষ উভয়ে আবেদন করতে পারবেন। যারা আমাদের বিডি জব হাউস ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, এখনই সাবস্ক্রাইব করুন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। প্রথমে রয়েছে প্রতিষ্ঠানের নাম গাজীপুর উন্নয়ন কর্তৃপক্ষ, বিজ্ঞপ্তি প্রকাশ বিজ্ঞপ্তি প্রকাশ এগারোই নভেম্বর দুই হাজার পঁচিশ। তারপর হচ্ছে বিজ্ঞপ্তির সংখ্যা, এখানে একটি বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। চাকরির ধরন হচ্ছে সম্পূর্ণ সরকারি চাকরি, ক্যাটাগরি হচ্ছে তেত্রিশটি ক্যাটাগরি, আর শূন্যপদ রয়েছে একশো চোদ্দোটি। আবেদন হচ্ছে অনলাইনে আবেদন করা যাবে। তো এখানে আবেদন করার লিঙ্কটি আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন, অথবা হচ্ছে ফার্স্ট কমেন্টে পেয়ে যাবেন, সেখানে চেক করে আপনি আবেদন করে নিতে পারবেন। এখানে প্রধান যে পদগুলো রয়েছে, সহকারী স্থপতি, এখানে পদ সংখ্যা রয়েছে একটি, সহকারী অথরাইজ অফিসার, এখানে পদ সংখ্যা রয়েছে চারটি, উপসহকারী স্থপতি পদ সংখ্যা একটি, তারপর রয়েছে অ্যাসিস্ট পরিদর্শক পদ সংখ্যা দুইটি, সহকারী জিআইএস অফিসার এখানে ভিন্ন পদ, তারপর রয়েছে হিসাব সহকারী, ক্যাশিয়ার, কম্পিউটার অপারেটর, অফিস সহায়ক, গাড়ি চালক এবং রয়েছে পরিচ্ছন্নতা কর্মী। এখানে আবেদন করার জন্য সর্বনিম্ন শিক্ষাগত যোগ্যতা হচ্ছে এসএসসি পাস, তারপর রয়েছে এইচএসসি পাস, ডিপ্লোমা, এটা হচ্ছে প্রযুক্তি পদের জন্য, তারপর হচ্ছে ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং প্রকৌশল বিভাগের জন্য, এরপর রয়েছে স্নাতক বা সমমান উচ্চতর পদের জন্য, বিএইচএসসি ইঞ্জিনিয়ারিং প্রকৌশলী পদের জন্য। এবং এখানে আবেদন করার জন্য আপনার বয়স তিন ডিসেম্বর হিসেব করে আঠারো থেকে বত্রিশ বছর মধ্যে হতে হবে, অর্থাৎ তিন ডিসেম্বর দুই হাজার পঁচিশ তারিখ হিসেব করে আঠারো থেকে বত্রিশ মধ্যে যদি আপনার বয়স হয়ে থাকে সেক্ষেত্রে এখানে আবেদন করতে পারবেন। এবং এখানে লিখিত পরীক্ষা, ব্যবহারিক পরীক্ষা এবং মৌখিক পরীক্ষা হবে। যেসব ডকুমেন্টগুলো আপনার প্রয়োজন হবে, অনলাইনে আবেদন ফর্ম ও প্রবেশপত্র, সকল শিক্ষাগত সার্টিফিকেট মূল ও সত্যায়িত কপি, জাতীয় পরিচয়পত্র অথবা জন্ম নিবন্ধন, তারপর হচ্ছে চারিত্রিক সনদ প্রথম গেজেটেড কর্মকর্তা কর্তৃক প্রদত্ত, এরপর হচ্ছে কোটা সনদপত্র প্রযোজ্য ক্ষেত্রে, অর্থাৎ আপনার যদি কোনো কোটা থাকে সেক্ষেত্রে প্রযোজ্য হবে। এখানে আপনি বেতনের পাশাপাশি বিভিন্ন উৎস ভাতা পাবেন, যেমন হচ্ছে নিয়মিত বেতন বৃদ্ধি, উচ্চ বোনাস, চিকিৎসা সুবিধা, তারপরে হচ্ছে আবাসন সুবিধা, এরপর হচ্ছে পেনশন, চাকরি নিরাপত্তা, তারপর হচ্ছে পদোন্নতির সুযোগ। তো প্রিয় উপস্থিতি, এই সার্কুলারটি বর্তমানে হচ্ছে চলমান রয়েছে, এটা বর্তমানে আবেদন চলতেছে, আপনারা চাইলে এখনই আবেদন করতে পারবেন। আমার যে ভিডিওটি দেখতে পাচ্ছেন ভিডিওটি দেখে আবেদন করতে পারবেন এখানে। আর এখানে আবেদন শেষ হবে তিন ডিসেম্বর দুই হাজার পঁচিশ বিকেল পাঁচটা। তো এই ছিল গাজীপুর উন্নয়ন কর্তৃপক্ষ নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত তথ্য। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওতে একটি লাইক দিবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।